ভিডিওটা ভালো করে দেখেন। আমার কফিলের পোলারা ভাই বাতি যারা মিলা, এই যে দেখেন পানির গালি লইতেছে সান্ডা ধরনের লেগা। আর আমগো বাংলাদেশের মধ্যে কয়েক মাস আগে সান্ডা লিয়ে কত তোরপাল। বাংলাদেশের মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সান্ডা খায় নাই, সান্ডার সম্বন্ধে অভিজ্ঞতা নাই। কিন্তু গত তিন চার মাস আগে শুধু সান্ডা লইয়া ভিডিও করতে করতে ভাইরাল হয়ে গেছে গা। আরে ভাই আমারে জিগান, সান্ডার মাংস কত মজা, সান্ডার কত উপকার কি কি, এটা আমারে জিগান ভাই। আমার জীবনে আমি অনেক সান্ডা খাইছি, কিন্তু ওরা দেখেন কি করতেছে, কিভাবে সান্ডা ধরতেছে। আমি যখন সৌদি আরবে আসছিলাম তখন সান্ডা কিভাবে ধরতাম জানেন? তখন বিশ পঁচিশ লিটারের যে গেলামগুলো আছে না, এগুলো লইতাম, লয়ে একটা পাইপ লইতাম, আপনার ওই আস্তে আস্তে পানি দিতাম আমরা, আর ওর মতন আমরা গাড়ি লই নিয়ে গেছে বড় বড় ডেলালাম, আমরা আস্তে আস্তে দিতাম। তো আস্তে আস্তে মনে করতাম দিতে দিতে যখন গর্তটা বেড়ে যেত, তখন আমরা সান্ডাটা যখন বাইরে যেত তখন আমরা ধরতাম। তো এইভাবে মনে করেন যে আমি আমার জীবনে অনেক সান্ডা ধরছি এবং সান্ডা সৌদি করে রাইন্দা খাওয়াইছি, তরকারি রাইন্দা খাওয়াইছি, ঝাল ফ্রাই রাইন্দা খাওয়াইছি, এই খেপসা রাইন্দা খাওয়াইছি। আমার পূর্বের ভিডিও আছে অনেক, যদি ভালো লাগে আমার চ্যানেলটা ঘুরে দেখেন। তো এখন কথা হলো গিয়া এই সান্ডার তেলের উপকার কি কি। আমাদের বাংলাদেশের মধ্যে আপনার এই মান্দার তেল আছে না ভাই, মান্দার তেল আপনারা চিনেন কিনা জানি না। এই যারা এই যে পঙ্গু হয়ে যায়, হাত পাও ব্যথা করে, আপনার এই যে এই হাড্ডি জোড়া লয় না, হাড্ডি ভেঙ্গা যায়, তো যাদের হাড্ডি হুড্ডি ভেঙ্গা যায়, জোড়া লওয়ার লেগে, মজবুত হওয়ার লেগে এই মান্দার তেল অনেক উপকার। কিন্তু এই মান্দার তেলটা কি দিয়ে বানায়? এই সান্ডার তেল দিয়া। কি কিছু বুঝছেন? এই সান্ডার তেল দিয়েই বানায়। তো যখন আমি সৌদি আরবে আসছিলাম তখন আমি যখন সান্ডা গুলা ধরতাম না, তখন তো মনে করেন যে ভাই এক একটা সান্ডার থেকে মনে করেন যে দেড়শো গ্রাম দুশো গ্রাম তেল বেরিয়েছে। আমি প্রায় লিটারে লিটার তেল বাই করতাম। আর সান্ডার তেল তো একদিনে বাই করি নাই, সময় লাগায় বাই করে লিটারে লিটারে বাই কইরা আমি দেশের মধ্যে অনেক মুরব্বী দিয়েছিলাম, ওই মুরব্বীরা ব্যবহার করে অনেক উপকার পাইছে। আর যারা সান্ডার তেল ব্যবহার করছেন তারাই বুঝতে পারবেন। আর বর্তমানে যারা সৌদি আরবে আছেন, যদি সান্ডার তেল কিনতে চান তো রিয়াদ বাতা মার্কেটের মধ্যে এই পুরান নাকাল জামের এরিয়া সাইটে আপনার খবর নেবেন, কয়েকটা বাকালার মধ্যে বা মুদি দোকানের মধ্যে এই সান্ডার তেল পাওয়া যায়। আচ্ছা, তো এখন এই সান্ডার তেল উপকারের কথা কইছি, এখন এই সান্ডার মাংসটা খাইতে কিরকম লাগে? বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশের মানুষগুলো রুই মাছ খাইছেন না ভাই? এই রুই মাছের মতনই একটু স্বাদ লাগে, কিন্তু সান্ডার যে একটা গন্ধ, ওই গন্ধটা পাইবেন, ঠিক আছে। যদি ভালো করে রান্না করেন এই গন্ধটা থাকবে না, কিন্তু অনেক মজা লাগে ভাই। আমি আমার জীবনে ভাই অনেক সান্ডা খাইছি। এখন আপনাদের জীবনে কারা কারা সান্ডার মাংস খাইছেন বা সান্ডা ধরছেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এই জন্য এই যে উপকারের কথাগুলো অনেকে জানে না, যদি কখনো আপনারা সান্ডার তেল পান বা সান্ডা পান, লইয়া অরিজিনাল তেলটা ভাই করার চেষ্টা করবেন। আর তেলটা কোন জায়গায় থাকে, যখন আপনারা পেটটা ফাড়বেন দেখবেন যে ওই যে আমগো পিছনে দুটো কিডনি থাকে না, তো পেটটা ফাড়লে পিছন দিয়ে দেখবেন যে দুটো লম্বা এই তেলের চাকাগুলো ঝুলে দিচ্ছে, এগুলা ভাই কইরা আপনার তেলটা গলায় লইবেন। এটা লয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে প্রায় তিন চার বছর আগে, ওইটা আপনার আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন। আর যদি আপনারা সরাসরি দেখতে চান আমার কমেন্ট করবেন, তাহলে লিঙ্কটা আপনাদের কাছে আমি শেয়ার করে দেবো, আপনারা দেখে লইবেন। তো ভিডিওটা ভালো লাগলে।